ধামরাইয়ে ছাত্রদল নেতা আরিফের গণসংবর্ধনা ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
ঢাকার ধামরাইয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির উদ্যোগে এক গঠনমূলক ও প্রাণবন্ত গণসংবর্ধনা ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকাল 5টায় ধামরাই উপজেলার বালিয়া খাগুটিয়া গ্রামে আয়োজিত এই অনুষ্ঠানে অংশ নেন এলাকার বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী ও সাধারণ মানুষ। অনুষ্ঠানের কেন্দ্রবিন্দুতে ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগের সাবেক ছাত্র, ধামরাই শিক্ষা, স্বাস্থ্য ও সামাজিক উন্নয়ন কর্মকাণ্ডে নিবেদিত প্রাণ, ফেসিবাদ বিরোধী সংগ্রামে নির্যাতিত তারুণ্যদীপ্ত ছাত্রনেতা আরিফুল ইসলাম আরিফ। তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সহ দপ্তর সম্পাদক, যুগ্ম সাধারণ সম্পাদক পদমর্যাদা হিসেবে সদ্য মনোনীত হয়েছেন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধামরাই উপজেলা বিএনপির সভাপতি আলহাজ তমিজ উদ্দিন। বিশেষ অতিথি ছিলেন ধামরাই উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক শামসুল হক। এছাড়াও উপস্থিত ছিলেন উপজেলা বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। অনুষ্ঠানে বক্তারা আরিফুল ইসলাম আরিফের রাজনৈতিক দক্ষতা, ছাত্র রাজনীতিতে অবদান এবং সামাজিক উন্নয়নমূলক কর্মকাণ্ডের ভূয়সী প্রশংসা করেন। তার এই অর্জনে ধামরাইয়ের তরুণ সমাজ নতুন অনুপ্রেরণা পাবে বলে মত প্রকাশ করেন তারা। অনুষ্ঠান শেষে এক মনোজ্ঞ সাংস্কৃতিক পরিবেশনা অনুষ্ঠিত হয়, যেখানে স্থানীয় শিল্পীরা অংশ নেন।
যিনি আমাদের মাঝে নেই, অনেক মুরব্বী আছেন, আপনারা দেখেছেন। এই বালিয়াতেই, এই খাগুটিয়া গ্রামই বলা যাবে, বালিয়ারই একটা অংশ খাগুটিয়া গ্রাম। এই বালিয়াতেই জন্ম হয়েছে আতাউর রহমান খান সাহেবের মতো এত বড় নেতা। তারই সুযোগ্য উত্তরসূরি ব্যারিস্টার জিয়া রহমান খান, যিনি আমাদের দল থেকে চারবার এমপি নির্বাচিত হয়েছে, তার জন্ম, তারই সুযোগ্য সন্তান আতাউর রহমান খান সাহেবের সন্তান কিন্তু ব্যারিস্টার জিয়া।
এদিকে আরো আমাদের যারা দায়িত্বশীল রয়েছে, তারাই হয়তো বিভিন্ন জায়গায় দাওয়াত টাওয়াত দিচ্ছে। তো দাওয়াতের বিষয়টাতে যদি কোনো কিছু থাকে, কেউ ত্রুটি হিসাবে দেখবেন না, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমাদের 16টি ইউনিয়নের সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক সম্পাদক এখানে উপস্থিত রয়েছে। আসলে হয়তো সময় স্বল্পতার কারণে তাদেরকে কথা বলার সুযোগ দিতে পারেনি। তাদেরকে আমি কৃতজ্ঞতা জানাবো ব্যক্তিগতভাবে। তারা আমাকে অনেক পছন্দ করেন, আমাকে
করার সুযোগ পেয়ে নেই। দীর্ঘ 17 বছর আপনারা অক্লান্ত পরিশ্রম করে
বিশ্ববিদ্যালয়ে ভর্তি অনেকের স্বপ্ন থাকে, যে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে দেশের সর্বোচ্চ পর্যায়ে।
বিশ্ববিদ্যালয়ের রাজপথ থেকে তথা ঢাকার রাজপথে সবসময়
ভালো মানুষ, সৎ মানুষ এবং যোগ্য মানুষ ও আদর্শ মানুষ।
আপনারা জানেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের চত্বর থেকে ধীরে ধীরে বেড়ে ওঠা একজন মেধাবী ছাত্র। আর এমন কোন আন্দোলন সংগ্রাম নাই, স্বৈরাচার বিরোধী আন্দোলনের প্রত্যেকটি জায়গায়।
শিক্ষাদের অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছেন সর্বক্ষণিক। ধামরাইতে বিভিন্ন ধরনের উন্নয়ন কর্মকাণ্ড তিনি করেছেন। এর জন্য আমরা
আসলে এই আয়োজনটা করা উচিত ছিল এবং এই সবাইকে আমি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত।
ইউনিয়নের সন্তান না, তিনি আমাদের ধামরাইয়ের সন্তান। আমরা যেন আরিফকে আরো উন্নত কোনো কিছু বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের।